তোমার বাড়ি কোন জায়গায়? আর তোমার আব্বার নাম?
নিটন।
লিটন। ও, তোমরা কয় ভাই বোন?
বনে।
বোন নাই? তোমরা কি তুমি হাঁটতে পারো না? না? ও, ভাই কয়জন? দুই ভাই, তিন ভাই? দুইজন। তুমি ছোট না বড়?
আমি বল।
তুমি বড়? ও, তুমি হাঁটতে পারো না? না, দেখি একটু হাঁটো তো। হুম, খাওয়া দাওয়া করছ? কি খাইছ?
বাত।
ভাত খাইছ? হাঁটো। তোমার তো হাঁটতে মনে হয় কষ্ট হয় না? কষ্ট হয়? কষ্ট হয় না? হাঁটো। তো দেখুন এই বাচ্চারা প্রতিবন্ধী, তো হাঁটতে অনেক কষ্ট হয়, তো হাঁটে আমাকে দেখাইতেছে। আমি রাস্তায় যাচ্ছিলাম, তো আমার বলতেছে একটা ছবি তোলার জন্য, তো ওর ছবিটাকে নিলাম আর একটা ভিডিও করলাম। তো হাঁটতে হাঁটতে যাচ্ছে ওইদিকে, আমাকে দেখাবে রাস্তা। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়, ভালো রাখে। তো হাঁটতে পারে অনেক কষ্ট হয়, প্রতিবন্ধী ওরা দুই ভাই। তো আমি রাস্তায় যাচ্ছিলাম, আমাকে বলছে একটা ছবি তোলার জন্য। তুমি হাঁটো, হ্যাঁ, তোমার ছবি তুলে তুলতেছি। তোমার স্কুলে ভর্তি করে না?
না।
কি কয়?
দুদিন পরে।
কইছে কয়দিন পরে বড় হইলে তারপরে? ও, কয়দিন যাক পরে না?
ওদিন থাক।
ও আচ্ছা আচ্ছা।
অনেক দূর মানুষ, অনেক কাম হতো না, ওরা বছর বাইরে গিয়ে বুদ্ধি করতে না,
এখন ছোট মানুষ, হ্যাঁ হচ্ছে, এখন কোনো কাম হইব না। কইছে কয়টা বছর গেলে না? ও আচ্ছা আচ্ছা, কয়টা দিন যাইতে বলছে না?
ওরা দিন থাক। আর অনেক অনেক বুদ্ধি করবো, অনেক ইটা হচ্ছে ইটা থাক।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তো ওই ছেলেটা আসতেছে, তো বলতেছে ওরা স্কুলে ভর্তি করে না এখনো, তো কয়টা বছর যাক পরে ভর্তি করাবে, এখনো ছোট মানুষ। তো দেখুন ওর আগ্রহ আছে ভর্তি করার জন্য, তো সবাই ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, তোমার নামটা জানি কি?
নাম নাম্বার।
রাব্বি, অনেক সুন্দর নাম তোমার। তো তুমি সবাইকে বলো যে তোমার জন্য দোয়া করে যেন তুমি সুস্থ হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো মানুষের মতো যেন হাঁটতে পারো। সবাইকে সাথে দোয়া চাও, বলো যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। বলো ক যে আপনারা আমার লাগে দোয়া করবেন, আমি যেন সুন্দর করে হাঁটতে পারি। হ্যাঁ, পারবে না? বলো, বলো তো, পারবা? হইতে পারবা না? ও আচ্ছা, তো আমি বলে দিই সবাইকে। হ্যাঁ, তো আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন যে ও যেন সুন্দর করে ভালোভাবে যেন হাসতে হাঁটতে পারে, সবার মতো যেন কথা বলতে পারে, আল্লাহ যেন ওকে ভালো করে দেয়, সুস্থ করে দেয়, নাকি? হ্যাঁ, ইনশাআল্লাহ।